আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব ভাইরাসের গঠন এবং ভাইরাসের প্রকারভেদ সম্পর্কে। তো শুরু করা যাক। ভাইরাসের, এটা ভাইরাস লেখা আছে, ভাইরাসের গঠন। আচ্ছা, ভাইরাসের গঠনে আমরা রাসায়নিকভাবে জানতে পারি যে ভাইরাস হচ্ছে ভাইরাসিক, অর্থাৎ ভাইরাসের মধ্যে দুইটা উপাদান আছে, একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড আর একটা হচ্ছে প্রোটিন আবরণ। এখন নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন আবরণ এই কথাটা কি বলেছে, ভাইরাসের রাসায়নিক প্রকৃতি যিনি ব্যাখ্যা করেছেন তার নাম হচ্ছে বাউডেন আর প্রি। এই দুইজন বিজ্ঞানী ভাইরাসের রাসায়নিক গঠন সম্পর্কে মতামত দিয়েছেন। তো ভাইরাস একটা হচ্ছে প্রোটিন আর একটা হচ্ছে নিউক্লিক প্রোটিন আর নিউক্লিক অ্যাসিড, এই দুইটা নিয়ে ভাইরাস গঠিত। তো আরেক প্রোটিন, প্রোটিন আবরণ, প্রোটিন আবরণ আর প্লাস হচ্ছে নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড, এই দুইটা উপাদান থাকে ভাইরাসের রাসায়নিক গঠনে। ভাইরাসের রাসায়নিক গঠনে এই দুইটা উপাদান। আচ্ছা, আমরা ভাইরাসের গঠনটা দেখি কীরকম ভাইরাসের গঠনটা। আচ্ছা, এটা ভাইরাসের গঠন খুব সহজ, ঠিক আছে? ভাইরাসের গঠন খুবই সহজ। এটা একটা ডিএনএ, এটা একটা ডিএনএ, ঠিক আছে? ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড একটা ডিএনএ, এটা হচ্ছে একটা ডিএনএ। এর বাইরে একটা আবরণ থাকে, ঠিক আছে? এই আবরণ, ঠিক আছে? আমার চিত্র সুন্দর হয় নাই। এটা হচ্ছে ভাইরাসের আবরণ। তাহলে এই আবরণটার নাম কি? ভাইরাসে একটা কি থাকে? নিউক্লিক অ্যাসিড থাকে আর প্রোটিন থাকে। তাহলে এটা হচ্ছে ডিএনএ। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে প্রোটিন আবরণ, প্রোটিন আবরণ। আচ্ছা, এই প্রোটিন আবরণের নাম হচ্ছে ক্যাপসিড। এই প্রোটিন আবরণের নাম হচ্ছে ক্যাপসিড। এই প্রোটিন আবরণের নাম হচ্ছে ক্যাপসিড। তাহলে ভাইরাস একটা নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন নিয়ে গঠিত, আমরা জানি। এটা হচ্ছে একটা নিউক্লিক অ্যাসিড আর এটা হচ্ছে প্রোটিন আবরণ, এটার নাম হচ্ছে ক্যাপসিড। আচ্ছা, ভাইরাসে ধরি এগুলা একক আছে, একক মানে হচ্ছে ক্যাপসিডের যেমন একক আছে, একক, প্রোটিন আবরণের একক। আচ্ছা, এগুলো এভাবে দেওয়া হচ্ছে না দেওয়াই ভালো। আচ্ছা, আমরা চিত্রটা এরকম হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ক্যাপসিড। ভাইরাসের প্রোটিন আবরণকে বলা হয় ক্যাপসিড। আর এখানে ডিএনএ, এটা হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, ক্রোমোজোম আছে। তো এখানে এটা একটা ভাইরাস। এখন এই যে ক্যাপসিড, এই ক্যাপসিডটা হচ্ছে বিভিন্ন, এই ধরি এগুলো হচ্ছে ক্যাপসোমিয়ার, এটা হচ্ছে ক্যাপসোমিয়ার। আচ্ছা, ক্যাপসোমিয়ার কি? এটা হচ্ছে ক্যাপসিডের একক, হচ্ছে প্রোটিন আবরণের একক, ক্যাপসিডের একক, ক্যাপসিডের একক হচ্ছে ক্যাপসোমিয়ার। যেমন আমরা জানি যে বিভিন্ন জীবদেহের গঠন এবং কাজের একককে বলা হয় কোষ, কোষ মিলে মিলে হয় টিস্যু, টিস্যু মিলে হয় অঙ্গ, অঙ্গ থেকে হয় তন্ত্র। তো এরকম হচ্ছে ক্যাপসিডের যে আবরণ, মানে হচ্ছে ক্যাপসিডের যে একক থাকে সেটার নাম হচ্ছে ক্যাপসোমিয়ার। এই যে ছোট ছোট অংশগুলো, এগুলো হচ্ছে ক্যাপসোমিয়ার, এগুলো হচ্ছে ক্যাপসোমিয়ার। তো নর্মালি ভাইরাস এটাই, ভাইরাসের গঠন যদি আমরা আলোচনা করি তাহলে ভাইরাসের গঠন হচ্ছে এটাই একটা ভাইরাসের গঠন। এখন কিছু কিছু ভাইরাস আছে যে ভাইরাস ভাইরাসগুলোতে কি থাকে, বাইরে, এর বাইরে আরেকটা আবরণ থাকে, সেই আবরণটাকে বলতেছি আমরা, ধরি যেসব আবরণ আরেকটা আবরণ থাকে, সাপোজ আরেকটা আবরণ থাকে, সে আবরণটা কি, সে আবরণটার নাম একটা আছে, কিন্তু কিছু কিছু ভাইরাসে মানে হচ্ছে লিপোভাইরাস। লিপোভাইরাস কি আমরা জানি যে লিপোপ্রোটিন, ঠিক আছে, একটা যুগ্ম প্রোটিন অথবা লিপোপ্রোটিন, যুগ্ম প্রোটিন, লিপিড প্লাস প্রোটিন, এই দুইটা উপাদান নিয়ে লিপোপ্রোটিন গঠিত। এখন এই যে ভাইরাসের আর একটা এখানে আমরা কি দেখতে পারবো, আবরণ দেখতে পারবো, কিছু কিছু ভাইরাসে, সব ভাইরাসে না। তো এই যে বাইরে একটা আবরণ থাকে, এটা হচ্ছে লিপোপ্রোটিন, লিপোপ্রোটিন। তাহলে লিপোপ্রোটিনের দুইটা উপাদান, একটা হচ্ছে লিপিড আর একটা হচ্ছে প্রোটিন। লিপিড মানে হচ্ছে লিপিড স্নেহ, আর প্রোটিন মানে আমিষ, এই দুইটা মিলে হচ্ছে লিপোপ্রোটিন। তো লিপোপ্রোটিন দ্বারা আবৃত যে ভাইরাস তাকে বলা হয় লিপোভাইরাস বা লাইপোভাইরাস, লিপোভাইরাস বা লাইপোভাইরাস। এখন এখানকার মধ্যে কিছু কিছু একক থাকে না, ধরি এখানে দেখলাম যে ক্যাপসিড আছে, প্রোটিন আবরণটা, প্রোটিন আবরণের বিভিন্ন একক আছে, ক্যাপসিডের একক আছে, ক্যাপসোমিয়ার ছোট ছোট, তো এই রকমেও কিছু কিছু একক থাকে লিপোভাইরাস, ঠিক আছে, কিছু কিছু একক থাকে। ধরি এটা একক, এটা একটা একক, তাহলে হচ্ছে লিপোপ্রোটিনের একক, এগুলো হচ্ছে একক, ঠিক আছে। এককগুলাকে বলা হয় প্যাপ্লোমিয়ার, বলা হয় প্যাপ্লোমিয়ার। তাহলে এগুলো এককটা হচ্ছে প্যাপ্লোমিয়ার, প্যাপলোমিয়ার।
ঠিক আছে, পেপলোমিয়ার। তাহলে এটা হচ্ছে যেসব ভাইরাস লিপোপ্রোটিন আবরণ দ্বারা আবৃত সেগুলোকে বলা হয়, কি বলা হয়? এটা, এটা আসলে কি লিপোপ্রোটিন নির্মিত, এটাকে বলবো আমরা লিপিডের আবরণ, তাই না? এই যে বাইরের একটা আবরণ আছে, এই আবরণটাকে বলা হয় লিপিডের আবরণ, লিপিডের আবরণ, ঠিক আছে, লিপিডের প্রোটিন আবরণ, লিপোপ্রোটিন আবরণ। তো এটা আরেকটা নাম আছে, এই নামটা কি? এনভেলাপ, এনভেলাপ। তো লিপোপ্রোটিন আবরণের এই যে ক্ষুদ্র ক্ষুদ্র একক, এগুলা কি বলা হয়? প্যাপলোমিয়ার, এগুলাকে বলা হয় প্যাপলোমিয়ার। তো এটা আমাদের এই পর্যন্ত যে ভাইরাসের গঠন, ঠিক আছে, ভাইরাসের গঠন। লিপোভাইরাস কি আমরা জানবো। তো ভাইরাসের গঠনে এইগুলো স্ট্রাকচার দেখা যায়, এইগুলো স্ট্রাকচার পাওয়া যায়। এখন এখন আমরা এইগুলার সম্পর্কে কিছু কিছু বলি, ঠিক আছে। তাহলে ভাইরাসের গঠনে, আচ্ছা ভাইরাসের গঠন, এই ভাইরাসের গঠনে আমরা কি পাইলাম? প্রথম হচ্ছে এটা হচ্ছে প্রোটিন আবরণ, প্রোটিন আবরণ। চিত্রটা মাস্ট লাগবে, তো এখন পরীক্ষায় এটা কম আসতে পারে। প্রোটিন আবরণ plus nucleic acid, nucleic acid, protein আবরণ প্লাস নিউক্লিক অ্যাসিড। এই প্রোটিন আবরণটাকে কি বলতেছি আমরা? ক্যাপসিড, ক্যাপ ক্যাপসিড, ঠিক আছে। আর এটা ধরি ডিএনএ, এক সূত্রক আরএনএ থাকতে পারে, এটা ডিএনএ দ্বিসূত্রক আমি দেখাইছি। তো ক্যাপসিড, এই ক্যাপসিডের একক কি বলা হয়? ক্যাপসিডের একক কে, ঠিক আছে, ক্যাপসিড বিভিন্ন একক দ্বারা গঠিত, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র একক, ঠিক আছে, ছোট ছোট অংশ নিয়ে গঠিত। ক্যাপসিডের একককে বলা হয় ক্যাপসোমিয়ার, ক্যাপসো ক্যাপসোমিয়ার, ঠিক আছে, ক্যাপসোমিয়ার, ক্যাপসোমিয়ার। তো আমরা যদি ওভারঅল চিন্তা করি তাহলে ভাইরাসের গঠনে এগুলা স্ট্রাকচার দেখা যায়, এগুলা দেখা যায়। এখন আরেকটা কথা হচ্ছে লিপো ভাইরাস বা লাইপো ভাইরাস, ঠিক আছে, লিপো ভাইরাস বা লাইপো ভাইরাস। এখানে দেখি তাহলে লাইপো ভাইরাস, ঠিক আছে। একটা হচ্ছে lipid, lip plus protein is equal to lipoprotein, math. হুম আচ্ছা, লাইপোভাইরাস কি? লিপোপ্রোটিন যুক্ত ভাইরাসকে লাইপোভাইরাস বলা হয়। লিপোপ্রোটিন যুক্ত ভাইরাসকে বলা হয় লাইপোভাইরাস। লিপোপ্রোটিন যুক্ত ভাইরাসকে বলা হয় লাইপোভাইরাস। এখন লিপোপ্রোটিন আবরণটাকে কি বলা হয়? এখানে লিখি, এটার আবরণ, লিপোপ্রোটিন আবরণকে বলা হয় নিউক্লিয়ার এনভেলাপ বা এনভেলাপ, এনভেলাপ, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি জানলাম যে প্রোটিন আর নিউক্লিক অ্যাসিড দিয়ে ভাইরাসটা গঠিত, এক নাম্বার কথা। দুই নাম্বার হচ্ছে ক্যাপসিড। ক্যাপসিড কি? প্রোটিনের আবরণ, ঠিক আছে। তো নর্মালি এটা আমরা পাবো। তাহলে ক্যাপসিডের একককে বলা হয় ক্যাপসোমিয়ার। এখন লিপোভাইরাস কি? লিপিড প্লাস প্রোটিন, মানে হচ্ছে দুইটা জিনিস, লিপিড স্নেহ এবং প্রোটিন আমিষ, এই দুইটা মিলে হয় লিপোপ্রোটিন। এখন লিপোপ্রোটিন মানে একটা যুগ্ম প্রোটিন, তো লিপোপ্রোটিন যুক্ত ভাইরাসকে বলা হয় লাইপোভাইরাস। এখন লাইপোভাইরাসের এই লিপোপ্রোটিন আবরণটাকে বলতেছি এনভেলাপ। এখন এই এনভেলাপ, ঠিক আছে, এই এনভেলাপ কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র একক নিয়ে গঠিত, কিছু কিছু উপাদান নিয়ে গঠিত। এনভেলাপ এর ক্ষুদ্র একককে, তাহলে লিপোপ্রোটিনের আবরণ মানে লিপোপ্রোটিনের ক্ষুদ্র ক্ষুদ্র একক কি? প্যাপলোমিয়ার, প্যাপলোমিয়ার বলে, প্যাপলোমিয়ার বলে, ঠিক আছে, প্যাপলোমিয়ার বলে। তো।